আমরা এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আমাদের চন্দ্রনাথ মন্দির, বিরূপাক্ষ মন্দিরে আমরা এখন অবস্থান করছি। এখানে এসে আসলে আমরা যেটা মনে করছি, আমি একজন ব্যক্তিগত হিসেবে সংখ্যালঘু হিসেবে মনে করছি এই মন্দিরেও আমরা সংখ্যালঘু, কারণ এখানে আমরা যেভাবে অন্য সম্প্রদায়ের লোকদের আনাগোনা বা অনুপ্রবেশ দেখছি এবং তারা এখানে যে সকল অসামাজিক কার্যকলাপগুলো করছে, আমার মনে হচ্ছে বিগত পাঁচ বছর পর সনাতন সম্প্রদায়ের হিন্দু সম্প্রদায়ের এখানে আসার সময় একটা বিশেষ গোষ্ঠী থেকে অনুমোদন নিয়ে তারপরে এখানে আসতে হবে। আসলে এই সম্প্রদায় হচ্ছে নাকি, বিশ্বাস করেন আমরা এই ভিডিওটার মাধ্যমে আমরা আরো কিছু ভিডিও অ্যাড করে আপনাদের দেখাবো যে এই মন্দিরে কি চলছে, কি হচ্ছে এই মন্দিরে। তো আমরা এখানে যারা আসলে দায়িত্বে আছেন জানি না তারা কি করেন, আমরা অনেক বছর ধরে এটা বলে আসছি। আপনারা কি দেখতে পাচ্ছেন যে এখানে বিশেষ একটি গোষ্ঠী প্রতিবার এসে এরা হয়তো নামাজ পড়ার জন্য একটা জায়গা চাচ্ছে বা স্থান খুঁজতেছে। তো আমরা আমাদের থাকার কারণে হয়তো তারা সেটা করেনি, কিন্তু প্রশাসন এখানে কি করছে? তো আমাদের কাছে একটা অনুরোধ, যদি প্রশাসন এটা সুষ্ঠু ব্যবস্থা না করে তাহলে আমরা বাধ্য হয়ে এটা আমাদেরকে দায়িত্ব নিতে হবে। এখানে যাতে মন্দির যাতে রক্ষা করার দায়িত্ব সনাতন যুব সমাজকেই নিতে হবে। ধন্যবাদ। হর হর মহাদেব। এখানে এখন এমন এক অবস্থা হয়েছে, দুই চার বছর পরে হিন্দুরা যে এখানে আসবে সেটার কোনো প্রবেশ নেই। এখানে দুই চার বছর পরে যদি আপনারা আসতে চান তাহলে হয়তো কারো অনুমতি নিয়ে এখানে আসতে হবে।
বাংলাদেশের সনাতনী হিন্দুদের পবিত্র একটি ধর্মীয় স্থান সীতাকুণ্ডের চন্দ্রনাথ মন্দির। বহু পুরনো মন্দির, বহু পুরনো ইতিহাস রয়েছে। শুধু বাংলাদেশের সনাতনী হিন্দু নয়, গোটা বিশ্বের সনাতনী হিন্দুদের জন্য এটা একটা পবিত্র ধর্মীয় স্থান। কিন্তু গত কয়েক বছর ধরে এই মন্দিরের ওপরে, চন্দ্রনাথ মন্দিরের ওপরে শকুনের নজর পড়েছে। শকুনেরা এই মন্দিরের ওপরে নজর দিয়েছে, এই মন্দিরকে গ্রাস করতে চাইছে, এই মন্দিরকে দখল করতে চাইছে। এবং এই মন্দিরকে দখল করার জন্য গত কয়েক বছর ধরে বিভিন্ন কৌশল, বিভিন্ন পন্থা অবলম্বন করেছে। শকুন বলতে আমি কাদের কথা বলছি আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। এই শকুনেরা গত কয়েক বছর ধরে এই মন্দিরে গিয়ে কখনো নামাজ পড়েছে, সেই ভিডিও সোশ্যাল মিডিয়াতে আপলোড করেছে, কখনো সেখানে গিয়ে আল্লাহ আকবার নারায়ে তাকবীর স্লোগান দিয়েছে দল বেঁধে, কখনো সেখানে গিয়ে গরুর মাংস রান্না করে পিকনিক করেছে, কখনো সেখানে মসজিদ তৈরি করার দাবি তুলেছে। আর এই সব কিছুই তারা জেনে বুঝে পরিকল্পিতভাবে করছে এই মন্দিরটাকে দখল করার জন্য। কিন্তু গত পরশুদিন বাংলাদেশের কিছু সনাতনী হিন্দু ভাইয়েরা এই মন্দিরটাকে দখলমুক্ত করার জন্য এবং মন্দিরের পরিবেশটাকে পবিত্র রাখার জন্য তারা মন্দিরের মধ্যে প্রচার চালাচ্ছিল। মন্দির পরিবেশটাকে সবাই পবিত্র রাখবেন, মন্দির পরিবেশটাকে সবাই স্বচ্ছ রাখবেন, এটা কোনো পর্যটন কেন্দ্র নয়, এটা সনাতনী হিন্দুদের একটা পবিত্র ধর্মীয় স্থান।
তাই মন্দিরে কোনো বাজে কাজকর্ম করবেন না, এই ধরনের প্রচার তারা চালাচ্ছিল। সাইনবোর্ড লিখে বিভিন্ন জায়গায় লাগাচ্ছিল, মাইক দিয়ে প্রচার করছিল। কিন্তু কিছু জিহাদির বাচ্চা, কিছু জঙ্গির বাচ্চা সেই ভাইদের ওপরে আক্রমণ করেছে, দশজনকে মেরে হসপিটালে ভর্তি করে দিয়েছে, গুরুতরভাবে আহত করেছে, তারা এখন হসপিটালে ভর্তি। আর মজার বিষয় হচ্ছে বাংলাদেশের সরকার, বাংলাদেশের পুলিশ প্রশাসন সব কিছু জেনেও মুখ বুজে রয়েছে, কোনো রকম পদক্ষেপ নিচ্ছে না। যারা এই দশজনকে মেরে হসপিটালে ভর্তি করেছে সেই জঙ্গি, সেই জিহাদিদের বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা পুলিশ নেয়নি, তাদেরকে গ্রেপ্তার করার জন্য কোনো রকম পদক্ষেপ এখনও পর্যন্ত গ্রহণ করেনি। তারা বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে। তাহলে আপনারা বলুন, বাংলাদেশে হিন্দুদের নিরাপত্তাটা কোথায়? কিভাবে বাংলাদেশে হিন্দুরা মাথা উঁচু করে ঘুরবে? কিভাবে বাংলাদেশে হিন্দুরা স্বাধীনভাবে বসবাস করবে? বাংলাদেশে মসজিদের অভাব নেই, নামাজ পড়ার জায়গার অভাব নেই, অনেক মসজিদ রয়েছে, কিন্তু তা সত্ত্বেও এরা মন্দিরটাকে দখল করতে চাইছে। আর সুপরিকল্পিতভাবে মন্দির দখল করার জন্য একের পর এক, একের পর এক চক্রান্ত করে যাচ্ছে। আজকে বাংলাদেশের সরকার, বাংলাদেশের পুলিশ নাকে সর্ষের তেল দিয়ে ঘুমাচ্ছে। এরা সব জেনেও, সব বুঝেও কোনো রকম পদক্ষেপ নিচ্ছে না। পুলিশ চাইলে আগে থেকেই এর বিরুদ্ধে পদক্ষেপ নিতে পারত, জল এত দূর গড়াতো না। বাংলাদেশ থেকে যারা আমার ভিডিও দেখেন, আপনাদের প্রত্যেককে অনুরোধ করব, আপনারা অবশ্যই এই মন্দিরটাকে রক্ষা করুন। এই মন্দিরটার ওপরে শকুনের নজর পড়েছে, এই মন্দিরটাকে তারা দখল করতে চায়। একটা বড় চক্রান্ত চলছে, এর পেছনে একটা বড় শক্তি রয়েছে। আপনারা সবাই যদি এক হয়ে এই মন্দিরটাকে রক্ষা করার জন্য লড়াই না করেন, তাহলে এই মন্দিরটা রক্ষা করা সম্ভব নয়। তার কারণ সরকার ওদের সঙ্গে রয়েছে, প্রশাসন ওদের সঙ্গে রয়েছে। আপনাদের প্রত্যেককে এক হয়ে এর বিরুদ্ধে কথা বলতে হবে, এর বিরুদ্ধে গর্জে উঠতে হবে, সরকারকে বাধ্য করতে হবে। শুধুমাত্র কয়েকজন সনাতনী হিন্দু ভাইরা এই মন্দিরটা রক্ষা করার দায়িত্ব নিয়ে আক্রান্ত হবে আর আপনারা পিছনে দাঁড়িয়ে মজা দেখবেন, এটা তো হতে পারে না। এটা শুধু তাদের দায়িত্ব নয়, তাদের কর্তব্য নয়, আপনাদের প্রত্যেকের কর্তব্য।
আপনারা যারা বিভিন্ন কোম্পানির ঘি বাজার থেকে কিনে ব্যবহার করেন তাদের সকলকে অনুরোধ করব, একবার হলেও অন্তত আমাদের ভিলেজ ফার্মের ঘি অর্ডার করে ব্যবহার করে দেখুন। একশো শতাংশ খাঁটি দেশি গরুর দুধের ঘি, এটা আপনারা ব্যবহার করলেই বুঝতে পারবেন। নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা অর্ডার করতে পারেন একদম ন্যায্য দামে, কোনো চিন্তা করবেন না, সাত দিনের মধ্যে আপনাদের ঠিকানায় ঘি পৌঁছে যাবে।
ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন, কমেন্ট করে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানান। আর জাগরণ বাংলা ইউটিউব চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন। আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশেপাশে সবার খেয়াল রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।